শিব দুহিতে তপময়ী মাতো বসুধা কণ্ঠহার, স্বর্গ সোপান চরণে তোমার নিবেদন বারবার, যেন করে গো বসতে মা তোমার তীরে, পান করে তব নির্মল নীরে, তরঙ্গ তব করে দর্শন, তব নাম মনে করে স্মরণ। তোমারে আঁকিতে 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 বিসরজে তনুভার, ইমম কামনা করুমা পূরণ নর্মদে জগসার। শিব দুহিতে তপময়ী মাতো বসুধা কণ্ঠহার।
ওং হর নর্মদে হর। দক্ষিণ তটের বড়বানি রাজ্যের অন্তর্গত রাজঘাটে এসে শূলপাণির ঝাড়ি শেষ হলো। শূলপাণির ঝাড়ি অতিক্রম করে আমরা যেন নবজন্ম লাভ করেছি। সব সময় যেন মৃত্যুকে শিওরে রেখে হেঁটেছি। আ মৃত্যু মনে থাকবে এই ভয়ঙ্কর ঝাড়ির কথা। সবারই শরীর ক্লান্ত, অবসন্ন। হরানন্দজির ইঙ্গিতে ওপর দিকে তাকিয়ে দেখি সাতপুরা ও বিন্ধ্য পর্বতের শীর্ষদেশ রোদে ঝলমল করছে। উভয় পর্বতের শীর্ষদেশের নীলাভ ঘন বনের শোভা চোখে যেন এক অপরূপ মায়ার কাজল পরিয়ে দিয়েছে। কতক্ষণ যে এইভাবে কেটে গেছে জানি না। হঠাৎ পিছন দিকে কণ্ঠস্বর শুনে চমকে উঠলাম। आप लोग नर्मदा माई को परिक्रमा कर रहे हो, ठहरेंगे कहाँ? আমি বললাম, इधर ही ठहरने का विचार हुई, नर्मदा माई की जो मौज होगा वही करने पड़ेगा। इधर ठहरना ही अच्छा है, आप हमारा साथ में आइए, সব ইন্তজাম হো যাবেগা। তখন রঞ্জনের ঘড়িতে তিনটা বেজেছে। সূর্য তখন পাটে। অস্তাচলগামী সূর্যের রক্তিম আভা যেন বেদনা হয়ে ফুটে উঠেছে। বনের মধ্যে নর্মদার ধারে ওই আগন্তুকটি একটি পাথরের ব্যারাক বাড়ির সামনে আমাদেরকে নিয়ে এসে হাজির করলো। গুনে দেখলাম বারোখানা ঘর, প্রত্যেকটি মনে হয় বারো ফুট বাই দশ ফুট করে হবে।
ব্যারাক বাড়ি সংলগ্ন বিরাট একটি বারান্দা, বাড়ির পিছনে পটচালা নামিয়ে আর একটি ঘর, সেইটি ভাঁড়ার ঘর। প্রধান দরজা মজবুত, মোটা শাল কাঠের। প্রত্যেক ঘরের ওপর দিকে একটা করে ছোট ছোট ফোকর, সেই ফোকর দিয়েই আলো বাতাস ঢোকে। প্রত্যেকটি ঘরের মধ্য দিয়েই অন্যান্য ঘরে যাতায়াত চলে। প্রেমানন্দ বলল, জায়গাটি বেশ ভালো ও সুরক্ষিত, আজ এখানেই রাত্রিবাস করা যাক। মেরা নাম হ্যায় সরজু, मैं इस सदावर्त का कोठारी हूँ। ये दास आपका सेवा में सदाई प्रस्तुत। उत्तर तट में भी ऐसा ही बड़वानी राजा का पत्थर का बैराग बाड़ी है परिक्रमावासियों के लिए। दोनों तट ही बड़वानी का अंतर्गत। সে আরও জানালো, বড়বানি রাজ্যের রাজা বাস করেন এই নর্মদা তট হতে প্রায় তিন ক্রোশ দূরে। এখানকার রাজা ভিলালা। আমাদের এখানে পরিক্রমাবাসী সাধুদের ভোজনের ব্যবস্থা আছে। এতদঞ্চলের কৃষিজীবী গোঁড় এবং ভিলদের কাছ হতে গম, যব, বাজরা ভেটস্বরূপ আসে পরিক্রমাবাসীদের ভাণ্ডারার জন্য। আগে রাজাই সব খরচ বহন করতেন, কিন্তু এখন রাজার অবস্থা সেরকম নাই। আপনারা বিশ্রাম করুন, কিছুক্ষণের মধ্যে ভোজন প্রস্তুত হয়ে যাবে। সরজু ঘরগুলি ভালো করে পরিষ্কার করে তামার কলসে নর্মদার জল এনে ভরে দিল। কলসির গলা অবধি পাথরে পোঁতা। নর্মদার শোভা দেখতে দেখতে নর্মদা থেকে কিছু দূরে পাহাড়ের ওপর ঘন বনের মধ্যে একটি রংচঙে বিশাল মন্দিরের দিকে জ্যোতির্ময়ানন্দের চোখ পড়ল। মন্দিরের চূড়ায় হরিদ্রাবর্ণের একটি পতাকা উড়ছে। আমি বললাম, ওইটা বাবলা গজার পাহাড়। মন্দিরটি জৈনদের। জৈনদের বিশ্বাস যে এইখানে নর্মদার দক্ষিণ তটে ঋষভদেব তপস্যা করেছিলেন। ঋষভদেব তাদের মতে স্বয়ং শিব। অন্যান্য হিন্দু মহাত্মাদের মতে রাজা অগ্নিদ্রের পুত্র নাভির ঔরসে মেরুদেবীর গর্ভে মহাত্মা ঋষভের জন্ম হয়। তিনিই পরমহংসব্রতের পথপ্রদর্শক। তার একশত পুত্র ছিল। তাদের মধ্যে একানব্বই জন কঠোর বৈরাগ্যের পথ অবলম্বন করেন এবং অবশিষ্ট ভরত প্রভৃতি নয়জন পুত্র ভারতবর্ষের নয়টি দ্বীপের অধীশ্বর হন। এই মহারাজ ভরতের নামানুসারেই আমাদের দেশের নাম হয় ভারতবর্ষ।
সেই ভরতের পিতৃদেব পরম যোগী এবং পরম বৈরাগী। ঋষভদেবের তপস্যাস্থল এই বাবলাগোজা। দক্ষিণ তট দিয়ে যারা পরিক্রমা করেন তাঁরা বাবলাগোজা থেকেই শূলপাণির ঝাড়িতে প্রবেশ করেন, কারণ ওই তটে চিখলদা থেকে প্রকৃত শূলপাণির ঝাড়ি আরম্ভ হলেও এই তটে বাবলাগোজা থেকেই শূলপাণির ঝাড়ি শুরু। শূলপাণির ঝাড়ির গভীর অরণ্য উভয় তটেই বিস্তৃত। মহানন্দ স্বামী বললেন, হিমালয়ের উত্তরে কৈলাসের নিকট ঋষভ নামে একটি পর্বত আছে। ওই পর্বতে বিশল্যকরণী, মৃত সঞ্জীবনী, সন্ধিনী, সুবর্ণকরণী প্রভৃতি ঔষধি পাওয়া যায়, যা ছিল শিবের বিচরণ ক্ষেত্র, তপস্যা ক্ষেত্র। সেই থেকে শিবের অপর নাম হয় ঋষভ। তাই বলে বাবলা গোজার ঋষভদেব স্বয়ং শিব ছিলেন একথা ঠিক নয়। তবে একথা সর্বদা মান্য যে তপবলে মহারাজ নাভির পুত্র পরমহংস শিরোমণি ঋষভদেব শিবত্ব অর্জন করেছিলেন। শ্রেষ্ঠ যোগীন্দ্র মাত্রই তপস্যার প্রভাবে শিবত্ব অর্জন করতে পারেন, তাই বলে তাঁরা কেউ স্বয়ং শিব নন, অর্থাৎ শঙ্কর নন। এইভাবে ঘরের মধ্যে বসে আলোচনা করছি, এমন সময় কোঠারি এসে জানালো, ভোজন প্রস্তুত, এখন চারটা বেজে গেছে। ঘরের মধ্যে সকলে একসঙ্গে বসে লিট্টি ও গুড় পরমানন্দে খাওয়া হলো। খাওয়ার পর আমরা সকলেই ঘরের বাইরে বেরিয়ে এসে নর্মদাতে মুখ হাত ধুয়ে এলাম। ধীরে ধীরে সন্ধ্যা হয়ে আসছে। অস্তগামী সূর্যের রঙিন রশ্মির বর্ণালী ছটা এসে পড়েছে নর্মদার জলে ও পাহাড়ের গায়ে। এই গভীর মহারণ্যে গাছপালার মধ্যে শুধু জীবন্ত মৃত্যুই ওত পেতে নেই। এই শান্ত শ্রীমণ্ডিত শ্যাম শোভার মধ্যে সঙ্গীতও আছে, কিন্তু তা শোনার জন্য নীরবে কান পেতে থাকতে হয়। প্রধান দরজা সশব্দে বন্ধ করে দেওয়া হলো। পরপর দুটি ঘরে আমরা চারজন করে আসন পেতেছি। ব্যারাক বাড়ির ঘুলঘুলি দিয়ে বাতাসও আসছে, তবুও গরম খুব লাগছে। প্রত্যেক ঘরেই একটি করে প্রদীপও জ্বালা হয়েছে। সবাই সান্ধ্যক্রিয়াতে বসেছেন। আমিও কমণ্ডলুর জলে আচমন করে স্মরণ ও মননে রত হলাম। আজও শীতের দাপট প্রচণ্ড, অন্তত এই ঘরটার মধ্যে খুব কমই মনে হচ্ছে। সবাই চুপচাপ কম্বল মুড়ি দিয়ে বসে থাকতে থাকতে প্রেমানন্দ বললেন, সকলে মিলে কিছুক্ষণ সৎপ্রসঙ্গ আলোচনা করা যাক ঘুম না আসা পর্যন্ত।
আজকে আমাদের কামরূপ মঠ ও আমার গুরুদেব নৈষ্ঠিক সন্ন্যাসী ভোলানন্দ তীর্থজির কথা খুব বেশি করে মনে পড়ছে। তাঁর সম্বন্ধে কিছু আপনাদেরকে বলতে খুব ইচ্ছা করছে। শৈলেন্দ্রজি তাহলে বুঝতে পারবেন কি গুণে তিনি এতগুলি লোকের চিত্ত হরণ করলেন। যদিও আমার পক্ষে গুরুদেবের অনন্ত মহিমা বর্ণনা করা বাচালতা মাত্র, তবে সৌভাগ্যবশত তাঁর নিত্য সান্নিধ্যে আমাকে থাকতে হয় বলে তাঁর লৌকিক ব্যবহার এবং কথোপকথনের ধারা সম্বন্ধে কিছু বলতে পারি। আমি বলছি, আপনারা শুনুন। কামরূপ মঠ হল কাশীর প্রাচীনতম মঠগুলির অন্যতম। বর্তমানে যেখানে বারাণসী শহর, তার উপর দিয়ে গোদাবরী নদী বয়ে যেত। বলা বাহুল্য, এই নদী দাক্ষিণাত্যের বিখ্যাত গোদাবরী নয়, কাশীস্থ এই গোদাবরী নদীর উভয় দিকে বিস্তীর্ণ গোচরণ ভূমি ছিল। গোখুরোত্থিত ধূলিতে গোদাবরীর উভয় তীর সমাচ্ছন্ন থাকত বলে পরবর্তীকালে কাশীর বিখ্যাত কেন্দ্রস্থলটির নাম হয়েছে গোধুলিয়া। যাই হোক, এই গোদাবরী বরুণা এবং অসি নদীর সঙ্গমস্থলেই ছিল ব্রহ্মা কর্তৃক অনুষ্ঠিত দশটি অশ্বমেধ যজ্ঞের কেন্দ্রস্থল। কালক্রমে নদীগুলি একটু একটু করে স্থান পরিবর্তন করে গঙ্গার সঙ্গে মিশে গেছে। ব্রহ্মার প্রধান যজ্ঞকুণ্ডের ওপরেই এই কামরূপ মঠ গড়ে ওঠে। মঠের তাম্রশাসনে দেখা যায়, কামরূপের রাজা চন্দ্রকান্ত সিংহ বারোশো তিরিশ শতাব্দে তাঁর গুরু মহাযোগী মহাদেবানন্দ তীর্থের তপস্যা ক্ষেত্র হিসাবে এই মঠ স্থাপন করেন। এই মঠের আচার্যগণের ত্যাগ ও তপস্যার নানা কাহিনী প্রবাদ বাক্যের মতো প্রচলিত। ফলে স্মরণাতীত কাল হতে ভারতের সাধু সমাজে এই মঠ এক অসাধারণ মর্যাদার আসনে প্রতিষ্ঠিত। অদ্বৈত বেদান্ত রাজ্যের যিনি দ্বিতীয় শঙ্করাচার্য, অমূল্য মহাগ্রন্থ অদ্বৈত সিদ্ধি প্রণেতা আচার্য শ্রী মধুসূদন সরস্বতীও এই মঠের তলদেশস্থ ধ্যান গুহায় কিছুদিন বাস করেছিলেন। পুরীর গোবর্ধন মঠের শঙ্করাচার্য, বিশ্ববিশ্রুত অঙ্কবিদ এবং বৈদান্তিক শ্রীমৎ স্বামী ভারতী কৃষ্ণতীর্থ মহারাজের গুরুদেব শ্রীমৎ স্বামী মধুসূদন তীর্থজিও ছিলেন এই মঠেরই অনুগত সন্ন্যাসী। তিনি প্রায়ই বলতেন, সন্ন্যাসীর পক্ষে অহমিকা থাকা অপরাধ, কিন্তু যখনই মনে করি যে আমি কামরূপ মঠের সন্ন্যাসী, তখন আমার মনে অহংকার জাগে।
এই মহৎ উত্তরাধিকারের যোগ্যতম উত্তর সাধক হলেন আমাদের গুরুদেব স্বামী ভোলানন্দ তীর্থ। এর পূর্বাশ্রমের নাম ছিল ভোলানাথ মুখোপাধ্যায়। জন্মস্থান বর্ধমান। সংসারে তার একমাত্র বন্ধন ছিলেন মা। মায়ের দেহান্তের সঙ্গে সঙ্গে ইনি বর্ধমান, পুরী, ভুবনেশ্বর, হরিদ্বার, ঋষিকেশ ও প্রয়াগ প্রভৃতি স্থানের বারোখানি অট্টালিকা এবং নগদ তিন লক্ষ টাকা চতুষ্পাঠী স্থাপন এবং সৎকাজের জন্য দান করে দিয়ে সন্ন্যাস গ্রহণ করেন। সন্ন্যাস গ্রহণের সঙ্গে সঙ্গে কামরূপ মঠের যে গুফাটিতে আশ্রয় নেন, সেখান থেকে রাত্রি তিনটায় একমাত্র গঙ্গা স্নান ছাড়া অন্য কোনো কারণেই মঠের বাইরে যেতেন না। মঠের পিছনে প্রায় দুই শত গজ দূরেই গোধুলিয়ার মোড়। কিন্তু তিনি তার সুদীর্ঘ বাষট্টি বৎসরের সন্ন্যাস জীবনে গোধুলিয়া দেখেননি। পবিত্র সন্ন্যাস ধর্ম যে কী কঠিনতম ব্রত, তা অজগর বৃত্তিধারী এই মহাতপা যোগীর পুণ্যজীবন দেখলে তবেই মর্মে মর্মে অনুভব করা যায়। তার জীবনের একটি ক্ষুদ্র ঘটনা আমি আপনাদের কাছে বলছি, তা শুনলেই তার জীবনের দর্শনের আভাস পাবেন। ভারত বিখ্যাত মহামহোপাধ্যায় বামাচরণ ন্যায়রত্নের পুত্র পণ্ডিত গোপাল ন্যায়াচার্য একদিন স্বামীজির সঙ্গে দেখা করতে এসেছেন। তিনি ছিলেন তার ভগ্নিপতি কবিরাজ নিবারণ ভট্টাচার্যের প্রতিষ্ঠিত দিল্লি আয়ুর্বেদিক ফার্মেসির কর্মাধ্যক্ষ। দিল্লি ও উত্তরপ্রদেশের নানা স্থানে তার শাখা প্রশাখা রয়েছে। এই কবিরাজি দোকানের কাজে তাঁরা বহু অর্থ উপার্জনও করেছিলেন। তিনি স্বামীজিকে বললেন, তোমার আশীর্বাদে আমরা বহু অর্থ উপার্জন করেছিলাম, অহংকারে তোমাকে মানিনি। আজ বড় দুঃসময়, গত বছর থেকে আমরা ব্যবসায় মার খাচ্ছি। তুমি আশীর্বাদ করো, আমাদের পূর্বের অবস্থা ফিরিয়ে দাও। স্বামীজি বললেন, সে কি ভগবান, আমি আবার তোমার ভাগ্য ফিরালুম কবে? আমি নিজে ভিখিরি আর বিশ্বনাথের দুয়ারে পড়ে আছি। ভিখিরি আবার টাকার সন্ধান জানবে কি করে? তুমি তোমার কর্ম অনুযায়ী ফল পেয়েছো বা পাচ্ছ। অত বড় পণ্ডিতের ছেলে তুমি, পাছে টাকার প্রয়োজনে অন্য কোনো বৃত্তি তুমি অবলম্বন করে ফেলো, এজন্য বলেছিলাম সংস্কৃত জানো যখন, আয়ুর্বেদের চর্চা করে বিশুদ্ধ কবিরাজি ঔষধের দোকান করো। আশা ছিল তোমার সংসারের প্রয়োজনও মিটবে, আর যে বিরাট প্রতিভা থেকে তোমার জন্ম, চাই কি হয়তো একদিন তোমার হাত দিয়েই কোনো বিস্ময়কর ওষুধও বের হয়ে যেতে পারে। নতুবা আমার মতো ভিখিরি টাকার সুলুক শালুক কি করে জানবে ধন? ছি বাবা, সন্ন্যাসীর কাছে টাকা চাইতে নাই, টাকা দিতে নাই, টাকার প্রসঙ্গও তুলতে নাই। স্বামীজির এই কথা শুনে গোপালবাবু বড় কাতর হয়ে পড়লেন। কিছু পরে স্বামীজি উঠে পড়লেন, বললেন, চলো ভগবান, ওপরের লাইব্রেরি ঘরে যাই। সূর্যাস্ত হতে তখন বেশি দেরি ছিল না। হঠাৎ স্বামীজি গোপালবাবুকে জিজ্ঞাসা করলেন, ভগবান, এই যে এখানে দাঁড়িয়ে আছি, একটু আগে এখানে রোদ ছিল, এখন ছায়া পড়েছে, এই যে ছায়া, এটা কি সূর্যের জন্য না কালের জন্য? গোপাল বলল, কালের জন্য, সন্ধ্যা হয়ে আসছে তাই ছায়া। স্বামীজি বললেন, আবার রোদ আসবে? গোপাল বললে, হ্যাঁ, আবার রাত্রি গত হলে কাল সকালে এইখানে রোদ পড়বে। স্বামীজি বললেন, তবে দেখো, রোদের পর ছায়া, দিনের পর সন্ধ্যা, এই তো নিয়ম। কাল শুভ হয়েছিল, তোমার ঐশ্বর্য হয়েছিল, এখন সন্ধ্যা, অপেক্ষা করো, আবার ঘুরে ঘুরে সূর্যের আলো এইখানেই এসে পড়বে। এই তো নিয়ম, এতে কারও হাত নাই। মনে করো এক নাচওয়ালি হাসি মুখে নাচ দেখিয়ে চলে গেল সোনারপুরার দিকে, তুমি বসে আছো জঙ্গম বাড়িতে। এখন তুমি যদি তাকে ওইখানে আটকে রাখতে না পারো, অথচ তার নাচ দেখার জন্য আবার যদি ইচ্ছা করো, তাহলে তোমাকে অপেক্ষা করতেই হবে, ঠাঁই ওইখানটাতেই দাঁড়িয়ে থাকতে হবে যতক্ষণ না সে নাচওয়ালি আবার ওই রাস্তা দিয়ে ফিরে আসে। আবার এটাও ভেবে দেখো, ঠিক এই পথ দিয়েই সে আসতেও পারে, আবার নাও পারে। এলেও হাসি মুখে আবার নাচ দেখাবে কি না তারও কোনো ঠিক নাই। সবই তাঁর ইচ্ছা ভগবান। প্রেমানন্দের গল্প শেষ হতেই রঞ্জন জানালো ঘড়িতে এখন এগারোটা বেজেছে। আজ এ পর্যন্তই, পরের অংশ শোনাবো পরবর্তী এপিসোডে। সবাই খুব ভালো থাকুন আর শুনতে থাকুন তপোভূমি নর্মদা।